আপনাদের সামনে নিয়ে এসেছি এমন একটি ম্যাগাজিন যা শুধু ম্যাগাজিনই নয়, এটা আমাদের মাটির গন্ধ, আমাদের গ্রাম বাংলার কথা, আমাদের সমাজের বাস্তব চিত্র। এটা রূপসার ম্যাগাজিন শুনলে বুঝবেন, দেখলে ভালোবাসবেন। হ্যাঁ, এটাই হচ্ছে আপনাদের সেই ম্যাগাজিন, আমাদের রুপসা ম্যাগাজিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আমি Munna Hasan, বাংলাদেশ খুলনা থেকে দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথেই আছি। আপনাদের সামনে নিয়ে এসেছি এমন একটি ম্যাগাজিন যা শুধু ম্যাগাজিনই নয়, এটা আমাদের মাটির গন্ধ, আমাদের গ্রাম বাংলার কথা, আমাদের সমাজের বাস্তব চিত্র। এটা রূপসার ম্যাগাজিন শুনলে বুঝবেন, দেখলে ভালোবাসবেন। হ্যাঁ, এটাই হচ্ছে আপনাদের সেই ম্যাগাজিন, আমাদের রুপসা ম্যাগাজিন। গরিবের সাফল্য, বঞ্চিত মানুষের কষ্ট, ভালোবাসার ত্যাগ, সবকিছু উঠে এসেছে বাস্তবধর্মী গল্পে। রূপসা ম্যাগাজিনের বিশেষ বৈশিষ্ট্য সত্য ঘটনা ও মানবিক গল্প। গরিবের সাফল্য, বঞ্চিত মানুষের কষ্ট, ভালোবাসার ত্যাগ, সবকিছু উঠে এসেছে বাস্তবধর্মী গল্পে। প্রতিটি গল্প আমাদের সমাজেরই আয়না। নতুন লেখকদের সুযোগ। আমরা তরুণ ও নতুন প্রতিভাদের লেখা প্রকাশ করে দিচ্ছি, একটি শক্তিশালী প্ল্যাটফর্ম। আপনি যদি লেখক হতে চান, রূপসা ম্যাগাজিন আপনার প্রথম মঞ্চ হতে পারে। সম্পূর্ণ মৌলিক ও অনলাইনবিহীন কন্টেন্ট যা পাবেন এখানে। ফেসবুক, ইউটিউব, টিকটকে কোথাও এগুলা পাবেন না। প্রতিটি লেখা একশো পার্সেন্ট অরিজিনাল, আগে কোথাও প্রকাশ করা হয়নি। গ্রামীণ শহরে জীবনের মেলবন্ধন, গল্প, কবিতা, সাক্ষাৎকার, চিঠি, সবখানে আছে গ্রাম ও শহরের এক সুন্দর মিশ্রণ। সব শ্রেণীর পাঠকের জন্য কিছু না কিছু আছে। নতুন প্রজন্মের জন্য শিক্ষণীয় দিক, চরিত্র গঠনের গল্প, নৈতিক শিক্ষা, জীবনের কঠিন মুহূর্তে প্রেরণার বার্তা। আপনি কি কখনো এমন গল্প পড়েছেন যেখানে একটা ছেঁড়া জুতা পরে একটা ছেলে কোটিপতি হয়ে গেছে? আপনার জীবনেও যদি কষ্ট থাকে, তবে এই ম্যাগাজিনের প্রতিটি পৃষ্ঠা আপনাকে বলবে, হাল ছাড়বেন না। যদি আপনি সত্যিই কিছু ভিন্ন ও সত্যিই ভালো কিছু পড়তে চান, তাহলে একবার রূপসা ম্যাগাজিন পড়ে দেখুন। রূপসা ম্যাগাজিন, যেখানে গল্প জীবন্ত হয়, কষ্টের গল্প নয়, কষ্টের প্রেরণার গল্প। গ্রাম থেকে শহর, এক পৃষ্ঠা এক অনুভব। আপনার কণ্ঠ হতে পারে রূপসার পরবর্তী লেখা। প্রতিটি সংখ্যায় থাকছে একজন সফল মানুষের সাক্ষাৎকার, যা অনুপ্রেরণার উৎস। পাঠকদের পাঠানো চিঠিও প্রকাশ করা হয়, মানে আপনি সরাসরি অংশ নিতে পারেন। রূপসা ম্যাগাজিন শুধু পড়ার জন্য নয়, নিজের জীবনকে নতুনভাবে ভাবার জন্য। আপনি যদি এখনো না পড়ে থাকেন, তাহলে অনেক কিছু মিস করছেন। এখনই অর্ডার করুন, নতুন এক জগতে আপনাকে ডাকছে। যারা অর্ডার করবেন, উপরে স্ক্রিনে থাকা নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ভালো থাকেন এবং ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।